আসসালামু আলাইকুম, আমি মুক্তা ঢাকা থেকে বলছি। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা কুয়াশায় ভেজা স্নিগ্ধ সকাল দিয়ে শুরু করলাম আমার বারান্দা থেকে। ভোরবেলা ঘুম থেকে উঠেছিলাম, তখন বাজে ছয়টা। তো ঘুম থেকে উঠে দেখি অনেক শীত পড়েছে, বাহিরে অনেক বেশি কুয়াশা দেখা যাচ্ছিল। তো তারপরে আবার ঘুমিয়ে পড়েছিলাম, দেখি সবাই ঘুমাচ্ছে, আমি আর জেগে থেকে কি করব। তো ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে নাস্তা করে মুস্তাকিমকে স্কুলে দিয়ে আসলাম। তো আসার পরে কিন্তু এই যে সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছি। একদম সস্তায় কম দামে অনলাইন থেকে দুইটা চাদর কিনেছিলাম। তো সেই চাদর থেকে একটা চাদর আজকে বিছিয়ে নিলাম, আরেকটা চাদর আছে, এটা আপনাদের সাথে আসলে শেয়ার করা হয় নাই। তো আজকে চাদরটা বিছিয়েছি, দেখি অনলাইন থেকে কেনা চাদরগুলো কেমন, যদিও সস্তায় কেনা। আসলে অনলাইন থেকে কেনার অভিজ্ঞতা কিন্তু আমার বরাবরই খারাপ, কারণ আমি কিন্তু কয়েকবার অনলাইন থেকে জিনিস কিনে ঠকে গিয়েছি। এবার কিন্তু একদমই সস্তায় কম দামে দুইটা চাদর নিয়েছি। এই দুইটা যদি খারাপ হয় আমার কাছে তেমন একটা খারাপ লাগবে না কিন্তু, কারণ কম দামের জিনিস খারাপ হতেই পারে, এটাই স্বাভাবিক। তো এই চাদরের রিভিউটা আমি আগামী পর্বে দিব, মানে আগামী ভিডিওতে দিব, কারণ আজকে যেহেতু চাদরটা প্রথম বিছালাম, তো ব্যবহার করলে বুঝতে পারবো যে চাদরটা কেমন। মাঝে মাঝে কম দামি জিনিসও কিন্তু অনেক বেশি ভালো হয়, অনেক বেশি টেকসই হয়। এই চাদরটা আমার পছন্দের নেয়া, আর আরেকটা চাদর নিয়েছি, সেটা সোহানা পছন্দ করেছিল। তো যাই হোক, সকালে কাজকর্ম সেরে চলে আসলাম রান্নায়। তো মুস্তাকিমকে স্কুলে দিয়ে এসেছি, ওর যেহেতু এক্সাম চলছে। তো আসলে শীতের দিন কিন্তু একদমই ছোট, এই ছোটোবেলায় কিন্তু কাজ করে রান্নাবাড়া করে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে ছোটাছুটি করে অনেকটাই হিমশিম খেতে হয়। তো আমি কিন্তু দেরিতে ঘুম থেকে উঠেও দশটা থেকে কাজ শুরু করেছি, বারোটার মধ্যে একদম কাজ রান্নাবাড়া কমপ্লিট করে মুস্তাকিমকে আবার স্কুল থেকে আনতে যাব।
তো দুই ঘন্টার মধ্যে কিন্তু আমার পুরো কাজ কমপ্লিট আলহামদুলিল্লাহ। তবে শীতের মধ্যে যেহেতু বেলাটা ছোট, একটু বুদ্ধি আর একটু টেকনিক করে যদি আমরা গৃহিণীরা কাজ করি তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে সমস্ত কাজ শেষ করে একদম ফ্রি থাকা যায়। তো আমার কিন্তু গতকালের কিছু তরকারি ছিল, সেজন্য আজকে আমি একটি আইটেমই রান্না করছি। তো গতকাল মুড়িঘণ্ট রান্না করেছিলাম আর হচ্ছে পোয়া মাছ রান্না করেছিলাম। মুস্তাকিমের কিন্তু ভাত খেতে অনেক বেশি কষ্ট হয়েছিল। আজকে মুস্তাকিমের কথা চিন্তা করে এখানে মুরগির মাংসটা রান্না করছি। তো মুরগির মাংস রান্না করার জন্য কিন্তু আমি পুরো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কিন্তু আমি পাশের চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম রান্না করার জন্য। তো মশলাটা ভালো করে কষিয়ে তারপরে আলুটা দিয়ে দিলাম। আলুটা কিছুক্ষণ কষাবো, তারপরে মুরগির মাংসটা দিয়ে দিব। অনলাইন আমাদের জীবনটাকে অনেক বেশি সহজ করে দিয়েছে। তবে আমার কাছে অনলাইনে কেনার চেয়ে মার্কেটে যেয়ে দেখে শুনে কেনাটা বেশি ভালো লাগে। আমার মার্কেটে ঘুরে ঘুরে জিনিস কেনাটা অনেক বেশি পছন্দ, আমি সেভাবেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি অনলাইনে খুব কেনাকাটা কম করি। কিছুদিন আগে অনলাইনে আমি কুকারের একটা সেট অর্ডার করেছিলাম। তো আমি যে সেটটা অর্ডার করেছি, আমি যে ছবিটা ওনাদেরকে দিয়েছি, ওনারা কিন্তু আমাকে সেই সেম জিনিসটা দেয় নাই। তো আমি ডেলিভারি চার্জ দিয়ে তারপরে সেটটা ফেরত দিয়েছিলাম। তবে আমার কাছে ভীষণ খারাপ লেগেছে যে আমি যেটা চেয়েছি আমাকে সেটা দেয় নাই। কিন্তু এই যে আমি একশো টাকা ডেলিভারি চার্জ দিলাম, ওই একশো টাকা দিতেও কিন্তু আমার কাছে খারাপ লেগেছে, কারণ অযথা আমি আরেকজনকে একশো টাকা কেন দেব? তো আসলে অনেকেই এরকম ভুয়া পেজ খুলে মানুষকে প্রতারিত করছে। তো একজনের জন্য দেখা যায় কি আমরা সবাইকে খারাপ ভাবি বা ভয় পাই। কোনো পেজে কোনো কিছু কিনতে গেলে বা কোনো কিছু দেখলে সেই জিনিসটা অর্ডার করতে কিন্তু আমাদের অনেকবার ভাবতে হয়। বিশেষ করে আমরা মধ্যবিত্তরা, আমরা দশ টাকা যদি কোথাও আমাদের হারিয়ে যায়, আমরা কিন্তু সেই দশ টাকার জন্য অনেক বেশি আফসোস করি, কারণ দশটা টাকা আয় করা কিন্তু খুব বেশি কষ্ট। যারা আয় করেন তারা বোঝেন। আমাদের হাজব্যান্ডরা কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক বেশি কষ্ট করে এই দশটা টাকা আয় করছেন, আর সেই দশ টাকা যদি আমরা এইভাবে বিফলে ফেলে দেই, এইভাবে খরচ করি অযথা, তো সেই ক্ষেত্রে কি আমার কাছে অনলাইনে জিনিস কেনাটা একদমই অপছন্দ।
মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে জিরা গুঁড়া দিয়ে। এখন আমি তরকারিটা নামিয়ে নিব। তো ফ্রিজে যেই তরকারিগুলো ছিল সেগুলো বের করে নিয়েছি, এগুলো গরম করে তারপরে মোস্তাকিমকে স্কুল থেকে আনতে যাব। গতকাল সকালে একটু ভর্তা বানিয়েছিলাম ধনিয়া পাতা দিয়ে, শুটকি ভর্তা, সেই ভর্তাটাও কিন্তু আছে। তো আজকে মুরগি রান্না করলাম, তারপরে বাসি তরকারি, এগুলো দিয়ে কিন্তু আজকের দিনটা আমাদের অনায়াসে চলে যাবে। মোস্তাকিমের বাবা শুধু রাতে ভাত খায়, দুই বেলা কিন্তু উনি বাহিরেই খায়। আর মোস্তাকিমের বাবা একদমই ঝামেলা করে না, কোনো খাবার নিয়ে ঝামেলা নাই, যখন যেটা দিব ওইটাই কিন্তু খাবে, একবারও ঝামেলা করবে না যে এটা বাসি তরকারি বা এটা ঠান্ডা ভাত খাবো না। শীত আসার পরে লাইনের গ্যাস কিন্তু একদমই কমে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অল্প গ্যাস। সকাল থেকে দুপুর দুইটা পর্যন্ত এরকম গ্যাসই থাকে, তারপরে দেখা যায় কি আস্তে আস্তে একটু বাড়া শুরু করে। সকালবেলা কুয়াশায় ঢাকা ছিল, আর এখন কি সুন্দর মিষ্টি রোদ, পরন্ত বিকেলের যে একটা রোদের ছোঁয়া, এটা কিন্তু ভীষণ ভালো লাগে। সন্ধ্যার পরে মোস্তাকিমের বাবা মার্কেট থেকে আসার টাইমে আমাকে ফোন দিয়েছিল, বলল কি খাবে। তো অনেক দিন ধরে কিন্তু চটপটি ফুচকা খাওয়া হয় না, তো মোস্তাকিমের বাবাকে বললাম যে আমি চটপটি খাবো। তো সোহানা আবার বলল যে বাবা আমি ফুচকা খাবো। তো চটপটি ফুচকা দোনোটাই কিন্তু এনেছিল মা মেয়ের জন্য। মুস্তাকিম এইসব একদম পছন্দ করে না, ওর জন্য কিন্তু আলাদাভাবে আবার পুরি এনেছিল। তো মোস্তাকিমের বাবা বলছে তুমি ভিডিও করো, আমি ফুচকাগুলো সাজিয়ে দিচ্ছি। ইদানিং বাচ্চাদেরকে নিয়ে একটু ব্যস্ত থাকার কারণে ছোট ছোট ভিডিও কিন্তু আপলোড করছি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।